মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস ক্যালেন্ডারের পাতা উল্টে প্রতি বছরে আমাদের সামনে হাজির হয় কর্মবিরতি নিয়ে, জাতীয় ছুটি নিয়ে, হাজির হয় শ্রমিকের অধিকারের বার্তা নিয়ে। শ্রমিকদের অনেকেই জানে না তাদের মহাকীর্তির কথা, ইতিহাসের কথা। জোয়ার ভাটার সাথে তাল মিলিয়ে কাজ করতে হয় 16 ঘন্টা, তবে আশানুরূপ আয় নেই এসব শ্রমিকের।
বুঝছেন, মানে কিস্তি আছে, সংসার অনেক জামিলিয়া, খরচপাতি, মানে এটা সবগুলো মিলে মানে এটা ফসাই দিয়েছে না, মানে এটা বাড়িতে সময় দেন দূরের কথা, মানে এটা আপনার কিস্তি মিস্তি অনেক রকমের জামিলিয়া।
শ্রমিক দিবস নিয়ে অবগত নয় কুমিরা নদীর পাড়ে জেলেদের।
শ্রমিক দিবসটা আমরা এটা মানে বুঝি না, তারপরে না বুঝি সত্ত্বে এখানে আমরা চলাফেরা করি। তারপরে কেউ মানে এই বছর তো মানে এমনভাবে মানে আমরা দুঃখ পড়ে গেছি, মানে কোনো মাছ না, সাগরে কোনো মাছ নেই, অনেক দুঃখ জীবনে মানে আমরা দিন কেটে এসেছি।
কিস্তি সংসার নিয়ে চলা যেখানে কষ্টসাধ্য, সেখানে মে দিবস উপলক্ষে বেতন বাড়ার দাবি তাদের।
হ্যাঁ, শ্রমিক দিবস এটা জানি না বলি আজকে এইভাবে পড়ে রয়েছি। মাস 12 মাস চলতে থাকে, ঘাট 12 মাস চলে। এই নদীর অবস্থা খারাপ টারাপ বলে বন্ধ রাখে।
টাকা কমে পরিশ্রম বেশি করতে হয় এসব শ্রমিকের, পরিবারের সময় দেওয়াটা তাদের কষ্টসাধ্য।
টাকা কম, পরিশ্রমটা বেশি, ওই জন্য সংসারটা একটু ম্যানেজ করতে একটু কষ্ট হয়ে যায়।
শ্রমজীবী মানুষের আন্দোলনের উত্তর গৌরবময় অধ্যায়কে স্মরণ করে 1980 সাল থেকে প্রতি বছরের ১লা মে বিশ্বব্যাপী পালন হয়ে আসছে মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস। ১লা মে সে আন্দোলনের কথাই আমাদের স্মরণ করিয়ে দেয়। চট্টগ্রামের সন্দ্বীপ থেকে জাহিদ হাসান শাকিল, চ্যানেল I.